গুড আফটারনুন বন্ধুরা, এখন প্রায় 12টার মতন বাজে, ঘড়ির কাঁটা একদম 12টা বাজে। আমার ঘড়ি 10 মিনিট ফার্স্ট আছে। তো আজকে সবাইকে জানাই যে শুভ গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে বৃহস্পতিবার, আবার তার উপর আজকে গুরু পূর্ণিমা। তো এই মাত্র সবে সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে আগে ঠাকুরের পুজো দিলাম, কারণ পূর্ণিমা রাত্রি কালকে রাতে লেগেছে, আজকে রাত্রিবেলা দুটো কত নাগাদ হয়তো ছাড়বে। তো যেহেতু সারাদিনই পূর্ণিমা আছে, ওই জন্য আগে ঘরের কাজগুলো করে নিয়েছি, তারপরে স্নান টান করে একদম শুদ্ধ হয়ে ঠাকুরের পুজো করলাম। এই করে উঠেই তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি, কারণ আমার ঘরের পুজো তোমাদের সাথে শেয়ার না করলে আমার মন ভালো লাগে না। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই পুজো দিয়ে উঠলাম। আজকে একটু নারায়ণের সিন্নি সেবা লাগিয়েছি। আমার কিন্তু সেবা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, তারপরেই কিন্তু আমি ভিডিওটা করছি। এই যে একটু নারায়ণের সিন্নি দিয়েছি আজকে ঠাকুরকে। যেহেতু এক সপ্তাহ ধরে টানা আজ আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মানে আমাদের এখানে এক সপ্তাহ কি তার বেশি, 8-9 দিন ধরে বৃষ্টি হয়েছে, ওই জন্য ফুলের এত ক্রাইসিস, কোথাও ফুল পাওয়া যাচ্ছে না, যাও বা পাওয়া যাচ্ছে ভালো না, মানে বর্ষার ফুল যেমন হয়। তো যা পাওয়া গেছে, আমার যেহেতু ফুলের কোনো গাছ নেই নিজস্ব, ওই জন্য দোকান নেই, যা পাওয়া গেছে তাই কিনে এনে ঠাকুরকে সাজিয়েছি, ফুল দিয়ে সাজিয়েছি, মালা দিয়ে সাজিয়েছি। আজকে তো গুরু পূর্ণিমা, তাই গুরুদেবকেও একটা মালা দিয়েছি সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে তারপর আমি এই ভোগ লাগিয়েছি ঠাকুরকে। এই যে আমার গোপালরা সব বসে আছে, চারটে গোপাল, এই যে একটা, দুটো, তিনটে, আর এই যে দোলনায় একটা বসে আছে, চারটে গোপাল, রাধা, কৃষ্ণ, সরস্বতী, লক্ষ্মী, আর ওই যে পিছনে নারায়ণ বাবা আছে, লক্ষ্মীর সাথে নারায়ণ বাবা আছে। সবার পুজোর ধরন কিন্তু সমান নয়। আমি সবসময় যেটা বলে থাকি যে সবার পুজোর ধরন বা সবার পুজোর নিয়ম সমান নয়। ভক্তি ভরে পুজো দেওয়াটাই হলো আসল। আর ভক্তি ভরে তুমি যদি ঠাকুরকে একটা নকুলদানাও দাও, তাও ঠাকুর খুব ভালোভাবেই সেটা সেবা নেবে, আমি যেটা জানি। তো এই হলো আমার ঘরের পুজো। বৃহস্পতিবার, তার ওপর আজকে গুরু পূর্ণিমা, একটু তো সিন্নি দিতেই হবে বলো নারায়ণকে।
তো আশা করি ভিডিওটা সবারই খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, রাধারানীর কৃপায় এই কামনাই করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস তো করবেই, আর একটু শেয়ার করে সবার মধ্যে এটা ছড়িয়ে দিও। আমার ঠাকুরের সিংহাসনের ছবি, আমার ঠাকুরদের ছবি, ঠাকুরদের সেবা দেওয়ার ছবি সবার সাথে একটু ছড়িয়ে দিও, যাতে সবাই দেখতে পারে। তো একটু শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্টস করো। তো আবার দেখা হচ্ছে একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা এইটুকুনি, কারণ আজকে খুবই ভালো দিন, পূর্ণিমা, তার উপর বৃহস্পতিবার, মানে খুবই ভালো দিন। তাই আজকে শুধু ঠাকুরের দিন বলে আজকে শুধু ঠাকুরের সেটাই পুজোটাই শেয়ার করলাম তোমাদের সাথে। কারণ রোজ কি করছি না করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয় মাঝে মধ্যেই, কিন্তু আজকে যেহেতু এত ভালো শুভ দিন, তো ওই জন্য আমি ভাবলাম যে না, আজকে শুধু ঠাকুরদের নিয়েই তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তো আশা করি খুব ভালো লাগলো ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক কমেন্টস করে পাশে থেকো। টাটা।